বয়স কত? বয়স কত? আপনার বয়স পাঁচচল্লিশ, আমার বয়স আটচল্লিশ।
না, বয়স পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন উপরে, পঞ্চান্ন হবে।
ওটা আমার বেশি রেখে বলি।
এটা কি আমার কানটা নিয়ে
এখন আছে কোন দিক থেকে আলো পড়ছে? কোন দিক থেকে আলো লাইট কোন দিকে বলেন?
হাতের বাম পাশে
বাম, বামে। এখন
এবং নিচে উপরে।
এখন ঠিক আছে, ভালো। ভানু বেগম আসেন, ভানু বেগম।
মাথা বিশালই আছে।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, আমার সাথে ভানু বেগম সামনে।
ভয় পেতেছেন কি? বাইরে চালাই যাইছে, বাসে গেছে একাই ভয় পেয়েছেন কি? চিনছেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ।
ভয় পাই না, গরম বেশি তো ভয় পাই না।
পরীক্ষা নিরীক্ষা হচ্ছে।
চোখের পরীক্ষা করতেছেন আমাদের সহকর্মী রূপা আপা। আমরা এনাকে কথা দিয়েছিলাম যে এনার চিকিৎসা করার জন্য ব্যবস্থা করবো, এনার চক্ষু পরীক্ষা বা যে কোনো ব্যবস্থা, যদি চক্ষু অপারেশন লাগে বা অপারেশন লাগে না, যে কোনো বিষয়ে আমরা চেষ্টা করবো আর কি। যে যার জন্য আজকে নিয়ে আসা হয়েছে তবে ওনাকে। এখন আমরা আমাদের ডাক্তার মহোদয় যে সিদ্ধান্ত দিব, ওই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের কাজ করা হবে। এখন একটু পরীক্ষা চলছে, তার পরীক্ষার পরে আর কি আমরা জানতে পারবো যে পরীক্ষা করার পরে ডাক্তারটি যে পরামর্শ দিবে যে অপারেশন লাগবে কি লাগবে না, তা তো আমরা বলতে পারবো না, যে এটা স্যারে বলবে, তখন আমরা সিদ্ধান্ত নিব যে কি করা যাবে আর কি। এখন আমাদের পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। অত্যন্ত অসহায় মানুষ, দরিদ্র, খুবই দরিদ্র একজন মানুষ আর কি। আমার বোন রূপা আমাদের সহকর্মী, উনি পরীক্ষা করতেছেন। আপনারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কি যারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে বা ফলো করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা আমাদের কাজকে ভালোবাসেন বা দেখেন, যদি আমাদেরকে ফলো দিয়ে ফলো দিয়ে থাকেন, আমরা আন্তরিকভাবে খুশি হব আর কি।
আমাদের আমার সাথে আছে নুরুল ইসলাম, সাথে আছে শাহিদ, সাথে আছে সবুজ, সবুজ আছে আমাদের সাথে। কিছুক্ষণ পরে আমাদের আমার ছোট ভাই আমাদের সাথে থাকবে। হয়ে গেছে, শুক্রবার পরীক্ষা করা হয়ে গেছে। এখন ডাক্তারের রুমে রেজাল্টের জন্য পাবো, রেজাল্টের জন্য দাঁড়ায় যা হয়।
রাত চারটার সময় হসপিটাল থেকে গেছি।
শুকুর ভাইয়ের যে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, তারপরে মেডিসিন দিয়ে এই জায়গায় বসিয়ে রাখা হয়েছে। তার সাথে আছে আমাদের নুরুল ইসলাম, আমাদের সাথে আছে আহ শাহিন, আমাদের সাথে আছে ইঞ্জিনিয়ার শাহিন, আমারই বন্ধু, আমার সাথে কাজ করে।
স্যার, এখানে আমরা চশমা দিয়ে দিলেন না দিবি তো।
শুকুর মাহমুদের পরীক্ষা সুন্দর করে করা হচ্ছে এবং কি এখন সিদ্ধান্ত হবে, ডাক্তার যে প্রেসক্রিপশন দিবে ওই প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের নুর আলম স্যার আমাদের আমাদেরকে যে কতটুকু সহযোগিতা করে এটা বলার মতো না।
ছোট কাগজটাই চশমার কাগজ, এত আস্তে বললে শোনা যায়?
অত্যন্ত একজন গুণীজন, গুণী ব্যক্তি, গুণীজন।
ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করা
স্যার, এখানে চশমা
করে না, এত দেরি করছেন কেন?
সমস্যা তো বুঝে যে অবস্থা।
কই না তো চশমা
বেশি বেশি
এখানে তো রাখা যায়, ওই রুমে না।
এখন লিখে দিচ্ছে যে ব্যবস্থাপত্র।
মাথা ব্যথা করবে, এগুলো খাইতে পারবেন। হ্যাঁ,
কিন্তু শুকুর ভাই স্যারে যে কথা বলে।
ডাক্তার যে সাজেশন করে ওইটাই ওইভাবে চলতে হবে।
তারপরে দেখেন কোন দিন ডেট আছে, ওই দিনে ওই দিন
আচ্ছা, ওষুধ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ভালো থাকেন স্যার, সুস্থ থাকেন,
মাথা ব্যথা।
Thank you.
আসসালামু আলাইকুম।
কবে আসতেছে? কবে?
সোজা তাকান, সোজা তাকান।
ভালো মতো দেখেন, আপনাদের ঘর দেখা যায় ভিতরে,
এইভাবে তাকাবেন, চোখ এদিক সেদিক করবেন না, ঠিক আছে? যত ভালোভাবে তাকাবেন তত ভালো।
ভিতরে দেখেন আপনাদের বাড়ি দেখা যায়,
চোখ বড় করেন না, একটু বড় করেন।
বড় করে তাকান।
এই চোখটা বন্ধ করেন তো, একটু বন্ধ করেন, চোখটা বন্ধ করেন, এই বন্ধ করেন তো,
চোখটাকে সব বন্ধ করেন,
শুনে নাই, ভালো করে কও।
চোখটা বন্ধ করেন।
বন্ধ করে আবার খুলেন।